ভাই ব্যবসা করেন, ব্যবসা শিখেন, ব্যবসার কিছু হইতে পারে না।
ব্যবসায় মজা আছে। হ্যাঁ। ওরে ভাই, একদম লেটেস্ট মাল তো ভাই, লেটেস্ট।
সব লেটেস্ট ভাই, সব পুরান কোনো শব্দ নাই, সব নতুন মাল।
ওয়াও,
কালার দেখেন, একটা স্বর্ণের কালার, স্বর্ণ না ইমিটেশন বোঝার কোনো ক্ষমতা দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
220 টাকা। আপনার বিয়া শাদীর কাস্টমার হলে এগুলো ভালো চলতেছে। এগুলো দেখেন অনেক কালেকশন আছে, এগুলো দেখেন, এগুলো পছন্দ হবে।
ওরে
সব দোকানে দেখেন চকবাজার 10টা 20টা না না, আর বাংলা আমার দাম আর বাংলা ভাই, কি বলেন ভাই?
ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, বাংলা না রে ভাই, এগুলো তো পাথর চুরি ভাই।
ধরেন এই যে পাথরের দেখেন, এই যে 90 টাকা ভাইয়া।
একদম দেখেন, যে কোনো আপুদের পরলে খুবই সুন্দর লাগবে ভাই।
এগুলো একটা মেয়েকে বিয়া মানে সাজানোর জন্য যারা কোয়ালিটি এভেলেবেল সব দোকানে পাবেন আর কি। হ্যাঁ, কালার আছে, এগুলো যে কোয়ালিটি ফুল মাল ভাই, এগুলো লোকাল মাল না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
এই যে এগুলো দেখেন, খুব থ্রি টোন কালার আর কি, দুইটা এগুলো কালার আছে ভাই।
এই যে দেখেন, আরেকটা দেখেন, থ্রি টোন দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন থ্রি টোন,
এগুলো একজন আরেকজনের দিলেই খুশি, বুঝছেন, মন শান্তি।
দেখছেন, মন শান্তি। হ্যাঁ, এগুলো এক একটা ডিজাইন নাকি ভাই এগুলো?
জি ভাই, একটু ভাই এগুলো দেখেন মাল আছে, এগুলো চাপ দেন একটু ব্যাকা হবে না, কিছু হবে না।
ভাই
একটা পরবেন 5 বছর ইউজ করবেন কিছু।
ভাই
ব্রেসলেটের কালেকশন, বাচ্চা সেটের কালেকশন, এগুলো আছে। এগুলোর ভিতরে এডিস্টোনের এই যে ভাই 70 টাকা মাত্র, 70, জি 70 টাকা।
হিউজ পরিমাণ দুলি কালেকশন আছে। এটা আপেল ভাই, আপেল। হ্যাঁ
আমি একটা গেঞ্জি কিনতে যাবো যদি এই যে এডিস্টোনের পাথর সব নিয়ে আপুরে দেখেন, দেখেন খুবই সুন্দর, মাত্র 450 টাকা, শুধু পাইকারি ভাই, খুচরা আমরা বিক্রি করি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপুরে দেখবে। হ্যাঁ কত ভাই? পাইকারি, তাই তো ভাই? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা রফিক ভাই, কেমন আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
ভাই এবার ঈদে কি কালেকশন রাখছেন ভাই?
আল্লাহর রহমতে ঈদের মানে প্রচুর পরিমাণ কালেকশন আইছে আর কি। বাচ্চাদের গলা সেট, আংটি, ব্রেসলেট, সব ধরনের বাচ্চা কালেকশন, চুরির ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আইছে।
হ্যাঁ হ্যাঁ, চুরির ভিতরে এভরিথিং সবই আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
সবচেয়ে ভাইরাল কালেকশন ভাই সব আছে। জি, একটা দোকানে আমরা ইনফোটার ভাই, ইনফোটার আমরা তো দেখতেছেন, আমাকে মাল নামতেছে, কার্টুন কার্টুন দেখতেছেন তো ভাই, আমরা প্রতিদিন এখন মাল নামতেছে।
আপনার কি সরাসরি ইন্ডিয়ান থেকে ইম্পোর্ট করেন ভাই? আচ্ছা আচ্ছা, এগুলোকে একদম আজকে আছে তাই তো ভাই? এগুলো ভাই
এই যে সব আছে, এটি কালকে মাল নামাইছে ভাই। জি আজকে যে এগুলা দোকান সেটিং করছে, জি এগুলো ঈদ উপলক্ষে, জি সম্পূর্ণ নতুন কালেকশন এগুলো ভাই।
কালকে আছে তাই তো ভাই? এগুলো কি ঈদ উপলক্ষে তাই তো ভাই? একদম নতুন, সম্পূর্ণ নতুন কালেকশন। এ ভাই এদিকে কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে ব্রেসলেটের কালেকশন, বাচ্চা সেটের কালেকশন, এগুলোর ভিতরে অনেক কালেকশন আছে, ব্রাইডাল সেটের সব আছে, চুরির ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই চুরির একদম রাজ ফিরে আসাতে ভাই, চুরির ভাই।
জি এখন জি ভাই, এই মাল দেখেন না ভাই, মাল দেখলে মাথা, আমি চুরিগুলো একটু একটু আস্তে আস্তে দেখাচ্ছি, শুক্রবারের কারণে ভিডিওটা দেওয়ার কারণে একটু কাস্টমার কম, এই কারণে একটু ভিডিওটা দেয় আস্তে আস্তে সব কালেকশন গুলো দেখাইতেছি।
আচ্ছা দেখান দি কয়েকটা প্রোডাক্ট দেখান। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওয়াও,
এগুলো দেখেন ভাই, কালার দেখেন, একটা স্বর্ণের কালার, স্বর্ণ ইমিটেশন বোঝার কোনো ক্ষমতা নেই, খুব ভালো।
রাইট, খুব ভালো।
এগুলো কালারও থাকবে।
হ্যাঁ,
রেটও ভাই, রেটটা বললে দিয়ে দেখেন মাথা নষ্ট রেট হয় 220 টাকা মাত্র, 4 পিস 220 টাকা, পানির দামে শরবত ভাই।
এগুলো কত করে? 220 টাকা। এ তো পানির দামে ভাই। এটা কি ঈদ উপলক্ষে নাকি ভাই?
জি জি অফার, সব অফার।
সব অফার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন থ্রি টোন।
এগুলো হচ্ছে 2 পিসের থ্রি টোন কালার আর কি, দুইটা এগুলো কালার আছে ভাই।
হ্যাঁ
এগুলো বিভিন্ন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এগুলো দেখেন আনকমন মালগুলো একটু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো সম্পূর্ণ আনকমন ভাই।
এগুলো ভাই এভেলেবেল, জি এভেলেবেল সব দোকানে পাবেন আর কি। হ্যাঁ কালার আছে, এগুলো পরলে ভাই নেওয়া লাগবে ভাই, অসাধারণ মাল, এক অসাধারণ, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, করলে নেওয়া লাগবে। হ্যাঁ, ও দেখছেন ভাই, যদি ভাবিরে গিফট করে ভাবি খুশি হবে না ভাই?
এগুলোর ভিতরে আমি ডিজাইন দেখাই, অবশ্যই
খুশি খুশি হয়ে যাবে। হ্যাঁ
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের দিলে খুশি হবে, যে যে দেয় একজন আরেকজনের দিলেই খুশি, বুঝছেন, মন শান্তি।
দেখছেন, মন শান্তি। হ্যাঁ, করলেই মন শান্তি।
জি খুব সুন্দর, মন শান্তি। এগুলো দেখেন কালেকশন গুলো 2 পিসের, এই যে মালগুলো দেখেন, পাথর দেখেন ভাই, একটু ভাই এগুলো দেখেন মাল আছে, এগুলা চাপ দেন একটু ব্যাকা হবে না, কিছু হবে না, একটা পরবেন 5 বছর ইউজ করবেন কিছু হবে না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, এগুলো এক একটা ডিজাইন নাকি ভাই এগুলো ভাই? এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
অবশ্যই গ্যারান্টি আছে ভাই, অবশ্যই অবশ্যই গ্যারান্টি আছে। এগুলো সব ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান জি।
এগুলো কোন দেশের বাইরে ভাই? ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
আমাদের লোকাল মাল একটু কমই আছে, লোকাল বেচি না, একটু কোয়ালিটি মাল বেচলে বেচছো মশা। ধরেন আমি 12টা মাল বেচলাম লোকাল, আপনার 6টাই ডিস্টার্ব করবে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
আর আমি 12টা মাল বেচলাম, 12টাতে 12টাই কোনো সমস্যা দেখবো না, পাত্র সমস্যা নিয়ে নাই। এই কারণে আমরা ভাই একটু কোয়ালিটি মালগুলো বেচতে চেষ্টা করি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ফুল রাইট। আচ্ছা আচ্ছা
আর এখন কাস্টমার, আমি একটা গেঞ্জি কিনতে যাবো, যদি পছন্দ হয় ভালো জিনিস হয়, আমি ওটা বারবার এসে ভাই এই মালটা দেন, এই মালটা দেন, 10 কম, এটাই পছন্দ।
হ্যাঁ এই মালটাই দেন রাইট। আচ্ছা হ্যাঁ দেখছেন
কিন্তু পছন্দের জিনিস হলে ভাই এটা নেওয়া লাগবেই, বুঝলেন যে আমরা চিন্তা করি এটা একটু পছন্দশীল মালগুলো আনি।
নেওয়া লাগবে রাইট। ওকে ওকে
এগুলো হচ্ছে 3 টোন কালার আর কি, দেখেন জি খুব চলে।
আচ্ছা আচ্ছা স্যার 3 টন ভাই। আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন 3 টন দেখেন, ও মাথা নষ্ট দেখছেন, এটা চুরিতে একদম মাখন তো ভাই পুরো দেখছেন।
এই যে এগুলো দেখেন খুব সুন্দর, বুঝছেন, এগুলো মাথা নষ্ট পুরো একবার। এটা চুরির হিউজ পরিমাণ কালার, এগুলো শুধু চুরি এইদিকে না ভাই, এগুলো তো ডিসপ্লে কিছু দিছি, এগুলো দেখেন অবশ্যই অবশ্যই লাগবে না।
হ্যাঁ হ্যাঁ গোডাউনে আর আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা এই যে দেখেন
এই যে এগুলো দেখেন, এগুলো খুব সুন্দর।
ভাই, এ তো স্বর্ণ ভাই, এ তো স্বর্ণ ভাই।
ভিডিওটা সবাই না টেনে না একটু পুরো ভিডিওটা দেখবেন, নতুন সব কালেকশন দেখবেন, পুরান কোনো কালেকশন দেখতেছেন না, সব নতুন কালেকশন গুলো পাবেন।
হ্যাঁ
হ্যাঁ
ব্যবসা করতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাই তো ভাই?
ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে আমাদের ভিডিওটা একটু লাইক শেয়ার বেশি বেশি করবেন, এটা একটা শেয়ার করবেন, আপনার আইডিতে রেখে দিয়ে হারাইবো না, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
আপনি 10 দিন পরে এলেন, 15 দিন পরে এলেন, আপনি অবশ্যই আমার ভিডিওটা দেখে আমার দোকানে আসতে পারলেন।
দেখে আসতে পারবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
জি আমার দোকানে কি কি কালেকশন আছে এগুলো দেখতে পারবেন।
দেখতে পারবেন রাইট।
জি এগুলো হচ্ছে ভাই, ওগুলো হচ্ছে 3 টন, এই যে এগুলো সব সিটি গোল্ডের ভিতরে, বুঝছেন।
আচ্ছা
এই সিটি গোল্ডের দেখেন 12 পিসের চুড়িগুলো, এগুলো সিটি গোল্ডের ভাই, এগুলো চাপ দিলে একটু ব্যাক হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা এগুলো সিটি গোল্ড ভাই।
এগুলো এই মালটাই দেখেন, আমি দেখেন পুরো শক্তি দিয়ে চাপ দিয়ে একটু না না, আর বাংলা আমার দা আমার বাংলা ভাই, কি বলেন ভাই, এই বাংলা না মাল বেশি কোন, এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল মাল ভাই, এগুলো লোকাল মাল না।
হ্যাঁ ওরে ভাই ভাই ভেঙে যাবে ভেঙে যাবে ভেঙে যাবে, ভাঙবে না হ্যাঁ ভাই? হ্যাঁ দেখছেন। আচ্ছা কোয়ালিটি বলি ভাই।
জি এগুলো গ্যারান্টি মাল সব 12 পিসের এক ডজন।
এগুলো কি 12 পিসে এক ডজন তাই তো ভাই?
জি ভাই এগুলো আমরা অবশ্যই পাইকারি রেটে ধরবো।
আচ্ছা আচ্ছা এগুলো প্রাইস কেমন হচ্ছে ভাই?
তেমন ধরেন 120 টাকা, 150, 200, 250 বিভিন্ন ধরনের আছে।
বিভিন্ন রেটের আছে,
যেহেতু আমরা রেটটা বললে দিলে ভাই খুচরা মানে ওই যে বাইরের দিয়ে বাইরে আম করতে নিবো পাইকারিরা, ওদের সমস্যা হয়ে যায় খুচরা।
সমস্যা হয় রাইট। আচ্ছা আচ্ছা
এই কারণে আমরা হয়তো অবশ্যই পাইকারি রেট ধরবো। আমরা আমাদের দোকানে আসেন, আর যদি এখন ঈদের টাইম আসলেই বেশি বেটার, আর যদি না আসতে পারেন অবশ্যই ফোনে দেখবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম রাইট আচ্ছা
হ্যাঁ আসতে পারলে আপনি ঈদের টাইম দেখে দেখে নিতে পারবেন।
হুম হুম দেখে দেখে নিতে পারবেন,
হয়তো আমরা ব্যস্ত থাকি, ভিডিও কলে মাল দেখানো সম্ভব হয় না। তারপরেও যদি আপনি না আসতে পারেন দেখেন আমাদেরকে ভিডিও কল দিবেন, রাত্রে 8টা 9টার পরে ইনশাল্লাহ আমরা ভিডিও কলে মাল দেখাবো। হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই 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 ভাই কন্ডিশনে 64 জেলায়।
দেখা দিতে পারবেন তো ভাই? আপনি কি কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান ভাই? 64 জেলায়
আর শুধু ভাই কন্ডিশন না, একে ঘরে বসে ভাই হোম ডেলিভারি দিবে, একে হোম ডেলিভারি, ঘরে বসে মাল পাবে, কোনো সমস্যা নাই।
মানে হোম ডেলিভারি দেন? আচ্ছা কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি এগুলো হচ্ছে 12 পিসের ভাইয়া, এগুলো আপনার খুব সুন্দর, একটু লোকাল না ভাই, মাল আছে কম দামে পেয়ে যাবেন।
আচ্ছা এই যে 12 পিস হ্যাঁ ভাই। আচ্ছা এটা সব সাইজই আছে তাই তো ভাই?
এগুলো সব সাইজ এভেলেবেল স্যার, আমাদের সব মালের 210 হবে আল্লাহর রহমতে, 210 2200 হবে কিছু কিছু মালে দেখেন এগুলো এগুলো ভাই আপনি দেখেন, আপনি দেখেন চাপ দিলে বেঁকা হবে না।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভাই, এটা স্বর্ণ মতো লাগতেছে ভাই,
হ্যাঁ, খুব কোয়ালিটি মাল, খুবই কোয়ালিটি মাল এগুলো চুরির ভিতরে।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই পাথর চুরি আছে হিউজ, এগুলো হচ্ছে পাথরের চুরি।
পাথর চুরি আছে নাকি ভাই? রে ভাই, এগুলো তো পাথর চুরি ভাই।
ধরেন এই যে পাথরের গুলো দেখেন, এগুলো যে এডিশনের পাথর সব এই যে সেটের সাথে ম্যাচিং করে নিতে পারবো, সব কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, হুম,
আবার এগুলো আছে বাইডালের ভিতরে দেখেন ভাই, এগুলো হচ্ছে বাইডাল সেট গুলো।
এই যে দেখেন ভাইরা।
হ্যাঁ, এগুলো জি, এগুলো হচ্ছে আপনার বিয়া শাদীর কাস্টমার হলে এগুলো ভালো চলতেছে।
আচ্ছা, এগুলো ভাইরাল সেট হ্যাঁ ভাই।
এগুলো দেখেন অনেক কালেকশন আছে।
ওরে ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে তবে এগুলো ভাই, এগুলো কি সম্পূর্ণ ঈদ কালেকশন তাই তো ভাই?
তো আমার ভিডিওটা সব ঈদ কালেকশন ভাই, এই ঈদের রানিং মাল। আপনি আমাদের ভিডিওটা একটু বেশি বেশি লাইক শেয়ার করবেন, আপনারা দেখেন অন্যদেরকে দেখে সুযোগ করে দিবেন।
হুম,
এগুলো আছে আপনি দেখেন, এগুলো কালারিং চুড়ি, এগুলো হচ্ছে কালারিং অ্যান্টিক চুড়ি।
সুযোগ করে দেবেন, রাইট আছে। এই দেখেন, এটা দেখেন কালারিং চুড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো দেখেন প্রতিটা শাড়ি হিসাব সাথে। এখন মাইয়া গো আপুকে একটা শাড়ি একটা আবেগ হয়ে গেছে ভাই, মানে শাড়ি পরা লাগে, ঘুরতে গেলে শাড়ি পরে, এগুলোর সাথে আপনি ম্যাচিং করে নেন, এগুলো ম্যাচিং করে নেন।
হ্যাঁ পরা লাগে, রাইট, হ্যাঁ রাইট, ম্যাচিং করে পরবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আর যদি অবশ্যই ব্যবসা করতেছেন নতুন, যারা যারা নতুন শুরু করতে চেষ্টা করতেছেন, এগুলা নেন। ব্যবসার উপরে কিছু হইতে পারে না ভাই, ব্যবসা করেন আপনার একটা কিছু করেন জি, ব্যবসা করেন, ব্যবসার উপরে কিছু হইতে পারে না ভাই।
রাইট। হ্যাঁ, নবীজি বলছে ব্যবসা শূন্য, তাই তো ভাই? হুম,
আপনি ধরেন এটা কিনছেন, এটা 10 টাকা দিয়ে কিনছেন, 10 টাকা লাভ করেন, কথার কথা, মোটামুটি লাভ। ব্যবসায় মজা আছে ভাই, ব্যবসা করেন, ব্যবসা শিখেন, ব্যবসার উপরে কিছু হইতে পারে না।
ব্যবসায় মজা আছে। হ্যাঁ। ওরে ভাই, চুরি কি রে ভাই?
এগুলো কালার হবে ভাই, এগুলো আপনি প্রতিটা শাড়ি হিসাবের সাথে মানে ম্যাচিং করে পড়তে পারবেন।
হ্যাঁ, ম্যাচিং করে দিন নিতে পারবে।
জি, এই যে এগুলা দেখেন ভাই, এগুলো হচ্ছে আপনার ডায়মন্ড কাটের, এগুলো হচ্ছে সব ওয়াও ওয়াও কালেকশন, বুঝছেন ভাই, মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ ওয়াও ওয়াও কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখেন, এই দেখেন, এটা দিয়ে দেখেন, আপুরে দেখেন, দেখেন খুবই সুন্দর।
আপুরে দেখবে, হ্যাঁ আপুরে দেখবে।
এগুলো পড়তে দেখেন, পড়তে দেন পুরো দেখেন, একটা মাথা নষ্ট পুরো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখছেন?
এগুলো দেখেন, এক একটা মালের ডিজাইন আছে, আপনার কালার আছে, তিনটা ডিজাইন আছে, এগুলো 10-12টা ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দেখছেন কত ভাই?
এগুলো হচ্ছে ভাই মাত্র কত জানেন? ডায়মন্ড কাট মাত্র 450 টাকা।
450 টাকা করে।
জি, আপনার এগুলো ভাই 800-900 টাকা বিক্রি করে, এক অনায়াসে বিক্রি করতে পারবো ভাই।
এগুলো বিক্রি করবে কত ভাই? অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা,
ডায়মন্ড কাটের এক জোড়া দুল যদি কিনে, এক দুল জোড়া কিনে 200-250 টাকা আছে ধরেন আপনার পাইকারি রেটে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কি আছে এতে?
এটা আপনার টিকলি আছে, একটা সেট আছে, এক জোড়া দুল আছে। আর দেখেন কি সুন্দর প্যাকেজিংটা ভাই, একটা মাল এটা মাত্র 450।
আরে সেট ধরে কত আছেন ভাই? 450 টাকা।
এলাম ডিজাইন দেন, কয়েকটা ডিজাইন দেন, 450, 450, এলাম 450, সব দেখেন এক অফার পেলেন 450।
এই দেখেন ডিজাইন দেখেন, কালার আছে দেখেন। আচ্ছা, ও দেখছেন,
শুধু একটু স্ক্রিনশট দিয়ে রাখেন জি, একটু যে কোনো যারা ভিডিও কলে মাল দেখেন কোনো একটা জায়গাতে আরেকটা হবে না।
একদম অফার, তাই তো ভাই? স্ক্রিনশট দেন, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন।
এগুলো আবার একটু দামি পাথর আছে দেখেন, এগুলো একটু দামি পাথর, বড় মাল, এগুলো দেখেন আপনি দেখেন পড়ছে খুবই সুন্দর।
হ্যাঁ, ও দেখছেন, আচ্ছা আচ্ছা, 750 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 750 টাকা, 750, এগুলো কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পাথরের গেটআপ দেখেন 750, এলেন 750।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 750।
দেখেন মালের গেটআপ দেখেন ভাই, গেটআপ এগুলো ভাই
ওরে ভাই, গেট আপ কিরে ভাই, হ্যাঁ পড়লে ছেলেরা তাকায় থাকবে ভাই।
এই দোকানে ভাই আনকমন মাল পাবেন, এই দোকানে যত মাল দেখেন আনকমন মাল, লোকাল মাল জি, আগুন কালেকশন জি ভাই, একটা ব্র্যান্ড বুঝছেন।
হ্যাঁ দেখছেন, মাসুদ এন্টারপ্রাইজ মানে তো ভাই একদম ব্র্যান্ড, আচ্ছা ব্র্যান্ড। আচ্ছা
এই দেখেন এগুলোর ভিতরে কালার আছে,
হুম হুম, এই দেখেন অ্যাভেলেবেল কালার আছে ভাই, দেখছেন?
ডিজাইন হবে ভাই, কয়টা লাগবে এই ডিজাইন দেখেন, কালার হবে, ডিজাইন হবে, এগুলো দেখেন।
হ্যাঁ,
আমি ভাই যদি আজকে দেখি আপনারা সন্ধ্যার দিকে শেষ করতে পারবেন না সব মাল ভাই, শেষ হবে না।
সন্ধ্যা সন্ধ্যা দেখালেও শেষ হবে না, রাইট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
দেখেন এই যে এগুলা দেখেন, এগুলোর ভিতরে কয়েকটা কালার আছে দেখেন।
আরে চুরি নিতে হলে তো আপনার এই বাক্স ধরে নিতে হবে, তাই তো ভাই?
বক্সে বক্সে মাল নেবেন, ঈদের টাইম বক্সে রেট কম মাল নিয়ে দেবেন বক্সে বক্সে।
বক্স
এগুলো শুধু পাইকারি ভাই, খুচরা আমরা বিক্রি করি না, শুধু পাইকারি।
শুধু পাইকারি, তাই তো ভাই? আচ্ছা,
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবে।
যোগাযোগ করবেন, রাইট আছে।
20,000, 50,000, 2 লাখ, 5 লাখ, যে যত টাকার মাল নেন ইনশাল্লাহ দিতে পারবো। তবে সব কোনো পুরান মাল পাবেন না, সব নতুন মাল, সম্পূর্ণ নতুন মাল পাবেন।
সম্পূর্ণ নতুন, তাই তো ভাই?
আর সব রানিং মালগুলা পাবেন।
আরে এগুলো কি বলে, এগুলো কি মাল ভাই?
এগুলো হচ্ছে আপনাদের দেখি, তারপরে উপরে মালা পরে ভাইয়া এই মালাগুলো, তবে এগুলো রানিং, এগুলো একটু কমন, তবে রানিং মাল, সব ঈদের মাল এগুলা।
মালা হলে রানিং মাল।
তবে আরেকটা কথা যে আমাদের মাল নিবেন, আপনি ধরেন না এখন বিক্রি করতে পারেন না, কোনো সমস্যা, ঈদের পরে চেঞ্জ করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
যে 20, 50,000, 1 লাখ থেকে 2 লাখ, যে যত মাল নিতে পারেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি। আর ভাই এই দুলগুলা দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে। ওয়াও, এগুলো দুল নাকি ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে সব দুলের কালেকশন, শুধু অফারে দিয়ে দিচ্ছি লন 70 টাকা, মাত্র 70 টাকা পিস, 150 টাকা, 150, অনায়াসে 150।
আচ্ছা, এই যে 70 টাকা বিক্রি করবে কত ভাই? 150 টাকা বিক্রি করবে।
এই লন আপেল, এই যে ভাই 70 টাকা মাত্র, 70, জি 70 টাকা মাত্র লন, সব অফারে দিয়ে দিন
এটা খুলে যাই, এটা আপেল ভাই, আপেল। হ্যাঁ, ওরে ভাই দেখছেন? আচ্ছা, এটা 70 টাকা নিয়ে 150 টাকা বিক্রি করবে ভাই।
অনায়াসে। এই যে দেখেন পাথরের মাল ভাই 70 টাকা, জি।
ওই যে দেখেন পাথরের মালে। আচ্ছা আচ্ছা,
এগুলো মানে বক্সে বক্সে নিবেন, এক এক বক্স মাত্র 840 টাকা ডজন। কালার আছে, প্রতিটা কালার মিলামিল আছে।
এটা কি এটা কয় পিস আছে?
ডজন মাত্র 840 টাকা, 12 পিস আছে এক ডজন। এই দেখেন কত মাল লাগবে আপনার, এগুলা কত ডজন মাল লাগবে, যে ডিজাইনের শেষ নাই।
এই যে দেখেন ডিজাইন দেখেন, তাই তো ভাই?
দেখেন, এই দেখেন খুব সুন্দর।
আপুদের কিরাস। এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
আমি সব মালের রেট বলতেছি না, হয়তো আমাদের
এগুলো মাত্র 70 টাকা করে, তাই তো ভাই? এগুলো ভাই এই দেখেন, এটা আপুদের পরলে একদম দেখেন, যে কোনো আপুদের পরলে খুবই সুন্দর লাগবে।
যে 70 টাকা এলাম, ঝুমকার ভিতরে আছে 90 টাকা, 90 90 এলাম, এই যে 90 টাকা ঝুমকার ভিতরে মাত্র 90 টাকা, 90 90 লন, 90 টাকা।
এটা মাত্র 90।
কালার হবে ওটা ভাই 70 টাকা, জি।
আর এটা কত? 70 টাকা।
আরো দামি আছে, আরো কম দামি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লন 110 টাকা, 110 টাকা লন।
এগুলো কত ভাই?
এই যে 110 টাকা দেখেন।
110 টাকা। এই যে দেখেন, ওয়াও, এটা তো খুবই সুন্দর রে ভাই,
এগুলো ভাই মাল খুব সুন্দর, বড় ঝুমকার ভিতরে খুব সুন্দর,
একদম লেটেস্ট মাল তো ভাই, লেটেস্ট,
সব লেটেস্ট ভাই, সব পুরান কোনো শব্দ নাই, সব নতুন মাল সব।
সব নতুন মানে।
জি
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুলির কালেকশন দেখেন, দেখছেন?
মুলতানি দুল আছে এগুলোর ভিতরে, এডি স্টোনের,
হিউজ পরিমাণ দুলির কালেকশন আছে। আর এই দেখেন, এই দেখেন মালা সেট আছে দেখেন।
জি।
আচ্ছা, এগুলো বাসা সেট নাকি ভাই?
আর বাচ্চা সেট গুলা দেখেন ভাই, এগুলো সব নতুন, জি। এগুলো আইসাল্লাহর মতো শেষ হয়ে গেছে, অল্প কয়েকদিনে শেষ হয়ে গেছে। মানে আরো মাল আছে হয়তো ইনশাল্লাহ, যে যত পিস মাল লাগবে, লাইন অনেক মাল আছে, বাচ্চা আরো নতুন নতুন অনেক মাল আসতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর ভিতরে ডিজাইন হবে, জি, 8-10টা ডিজাইন আছে।
ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়তে পারবে এগুলো ভাই?
এগুলো পরে 120 টাকা, 110 টাকা, 150 এরকম হইতে বাচ্চা হিউজ পরিমাণ কালেকশন আছে, জি।
বিভিন্ন রেটের আছে।
আর বাচ্চা মালাগুলা দেখেন ভাই, বাচ্চা মালা তো পুরা ভাইরাল।
ওরে ভাই, এগুলো কি কালেকশন রে ভাই? এগুলো একদম দেখেন ভাই, আপনার দোকানে তো দেখছি মাশাআল্লাহ একদম হিউজ পরিমাণ কানায় কানায় ভর্তি তো ভাই।
এগুলো হচ্ছে ভাই, এগুলো হচ্ছে যে আল্লাহর রহমতে, জি ভাই, শুধু তো এগুলো ডিসপ্লে দিয়ে রাখছে, আপনি তো ভিতরে যেগুলো ইনটেক মালগুলো আছে, গোডাউনে মাল আছে, এগুলো দেখলে তার অবাক হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
এগুলো দেখেন মাত্র 45 টাকা, মাত্র 45 বাচ্চা মালা। একটা দুল আছে, একটা ইয়ে আছে, একটা দুল কিনতে গেলে ভাই 45 টাকা, 50 টাকা নর্মাল কিনা দাম।
45-50 টাকা লাগবে, রাইট। আছে।
একটা মাল আসে মাত্র 45 টাকা, বা 45 টাকা ভাই, পুরো সেট, জি 45 টাকা।
আর সেট ধরে পাচ্ছেন মাত্র 45 টাকা।
কালার হবে, ডিজাইন আছে এটার ভিতরে হিউজ পরিমাণ যে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, কালার আছে, ডিজাইন আছে, সব ধরনের কালার আছে। আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এলেন এই মালগুলো দেখেন, এগুলো হচ্ছে ভাই আমাদের দেশি, যেটা সত্য ওটা, এটা দেশি হবে, ভাঙবো যেই কোনো সমস্যা কোনো কিছু হবে না, কোনো ভাঙবো না।
ভেঙে যাবে না ভাই?
কি বলেন ভাই, এটা ভাঙবেন না মাল না, এটা ভাই এটা খুললে ইয়া দেওয়া যাবে, মানে একটু ইয়ে আসে, একটু দেখেন কালার আছে।
কিছু হবে না, একটু খুলে দেখান দি ভাই, দেখান দি ভাই। হ্যাঁ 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 রাইট আছে, অনেক কালার আছে।
হ্যাঁ, এগুলো কালার ভিতরে আছে, কয়েকটা কালার দেখাই।
আচ্ছা এই দেখেন আরেকটা দেখেন,
ভাঙবো কালো বা আমার দামার দিবেন, কোনো ভাঙবো না। এগুলা ধরেন মেলা মারলে কোনো ভাঙবো না, দেখেন এগুলো কোনো কিছু হবে না, কোনো ভাঙবে না, পাথর উঠবে না।
কিছু হবে না, ভেঙে যাবে না তো ভাই? কিছু হবে না।
এক নম্বর মাল হয়েছে ভাই, এক নম্বর মাল হয়েছে।
এটা এক নম্বর মাল।
এলন এটা দেখি ভাই, দেশি হলে মালের তো কোয়ালিটি ভাঙবো না, কিছু হবে না ভাই।
এটা কি দেশি নাকি ভাই? এটা কি রং উঠবে না ভাই?
না না, কোনো রং উঠবে না ভাই, 2 বছর কালার গ্যারান্টি দিবেন আল্লাহর রহমতে,
রং উঠবে না। আপনার এখান থেকে দেখা গেলো 50,000 1.5 লাখ টাকার মাল আছে, সেক্ষেত্রে যদি 5টা প্রোডাক্ট থেকে এক্সচেঞ্জ করে নেবেন না ভাই আপনি ভাই?
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ ভাই। আমরা চেষ্টা করি কাস্টমার একদিনের জন্য না, সব সময় যেন কাস্টমার আমার কাছে আসে ওটা চিন্তা করি বেশি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যে আমার কাছ থেকে একবার মাল নিবে, দ্বিতীয়বার অবশ্যই নিবে ভাই। আমরা ওরকম মানুষের সাথে ব্যবহার ভালো, তাহলে মালের রেটটা কম দেখাই ভাই, কম ধরি যতটুকু ইনশাল্লাহ চেষ্টা করি এটা।
নেবে তো ইনশাল্লাহ।
তাহলে আমি চিন্তা করি ভাই ব্যবসা একদিনের জন্য না, আজকে যদি ভালো হয় আবার দ্বিতীয়বার মাল নিবে, চিন্তা করি এটা।
আচ্ছা হ্যাঁ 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 রাইট, আচ্ছা
আমি আজকে বেচা বয়া থাকলাম এটা হবে না, যদি চলে দ্বিতীয়বার আবার আসবো, ওটা বেশি ভালো লাগবে ভাই, এটা চিন্তা করি বেশি।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা। এই জন্য আমি মনে করি যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই শুধু লক করবেন, তাই তো ভাই?
জি জি ভাই ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
লাভ অল্প করবেন, সেল বেশি দেবেন।
এই যে এই মালগুলো চোকারের ভিতরে,
ওকে, এই চোখারের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব চোখার নাকি ভাই এগুলো ভাই?
জি সব চোকার, এই যে এগুলো একটু দেখেন ভাই, এগুলো একটু দেখেন, পাথরগুলা দেখেন, আমি একটু পরে দেখাই।
সব চোখার দেখেন। হ্যাঁ ওরে ভাই, এরকম পড়লে তো ভাই ভাবি তো পাগল হয়ে যাবে ভাই,
এগুলো খুব সুন্দর ভাই, আপুরা পরবে পুরো ভাইরাল এগুলা, বুঝছেন, এগুলা বুঝছেন, এগুলো মাথা নষ্ট পুরো ভাই।
মাথা নষ্ট।
পাথরগুলা দেখেন আর দুলটা দেখেন, একদম টপ হয়ে আছে ভাই, 150 টাকা 200 টাকা, একদম টপ হয়ে দেখেন, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এগুলো টপে আছে।
জি এগুলো পাথর, দামি পাথর দেখেন, 220 টাকা, 220 টাকা মাত্র।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন 220 টাকা। এগুলো তো অনায়াসে 400-500 টাকা বিক্রি হতে পারবে।
জি 220 টাকা। এগুলো আছে আপনার একটু কাটাই ব্যান্ডের, বা এগুলা ভাই এই ব্যান্ড গুলা সবাই বিক্রি করে না, বুঝছেন, এই ব্যান্ডের মালগুলা সবাই বিক্রি করে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, দেখেন একটু পরে দেখাবেন
এগুলো আমি একটু পুরা দেখাই, সৌন্দর্যটা দেখলে বুঝতে পারবেন। এই যে এগুলো দেখেন, মালের কোয়ালিটি গুলো কেমন ভাই, এগুলা দেখেন, খুব সুন্দর মাল, খুব আনকমন মাল এগুলা।
কোয়ালিটি দেখেন। আচ্ছা হ্যাঁ,
এই দেখেন টপটা দেখেন, এই দেখেন 350 টাকা, অনলাইন বেচে 650, আমরা চাই 350 টাকা, 550, 500 বেচে না, তারপরে 150 থাকে, 150 থাকবে ইনশাল্লাহ।
এই যে টপটা দেখেন, দেখছেন 350 টাকা। আচ্ছা আচ্ছা, 150 টাকা থাকবে, রাইট।
এগুলো চলে ভাই। এই দেখেন এগুলো ফললে নেওয়া লাগবে।
ওরে
আর ভাই এগুলো লোকাল মাল না, ফালগুলো গ্যারান্টি। হ্যাঁ ভাই, এই যে একটা দেখেন, কালারও যাবে না, খুললে কালার উঠবে না।
ফালগুলো গ্যারান্টি,
হ্যাঁ ভাই, এগুলো একটা কোয়ালিটি ফুল মাল।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এটা আছে 5 পাথরের, 5 পাথরের।
এই দেখেন আরেকটা দেখেন, 5টা পাথর। হ্যাঁ,
তো ভাই সব মালে কালার দেখাইতেছি না, আপনারা আসলে তো অবশ্যই দেখবেন,
ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ কল দিলে আপনি দেখাই দেন ভাই একটু পাশে।
যোগাযোগ অবশ্যই অবশ্যই। এটা আছে 5 পাথরের,
এই দেখেন 5টা পাথরের দেখেন, ব্যবহার করেন দেখি কেমন কেমন ব্যবহার করে ভাই। এই যে দেখেন, দেখছেন কালার গুলো।
এই যে কালার গুলা দেখেন, এটা 7টা 8টা করে প্রতিটা মালে কালার হবে। হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার মাত্র 250 টাকা, 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 250 টাকা দেখেন, ওয়াও।
জি এগুলা দেখেন 250 টাকা। আবার এগুলা দেখেন গোল প্লেটের মালগুলা দেখেন, গোল প্লেটের দেখেন সীতাগুলা, এগুলা একটা বউ সাজানোর জন্য এগুলা লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
একটা বউ সাজাবেন মাত্র 380 টাকা দিয়ে, 380 টাকা।
300 টাকা, 380 টাকাতে বসে যাবে,
জি একটা টিকলি আছে, কানের দুল আছে আর গলার সেট আছে, মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
জি আবার এটার ভিতরে দেখেন ভাই মালের কোয়ালিটি গুলা ডিফারেন্স করবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 340 টাকা।
এটা কি দেশি নাকি বিদেশি?
দেশি এগুলা গোল্ড প্লেট, এগুলা সবাই জানে।
গোল্ড ফ্লেভার।
তবে আমি যেরকম বলতেছি এরকম কালার দিলে কালার করা যাবে।
হুম হুম
আপনি আমি 2 বছর গ্যারান্টি দিব, আমারটা ভাঙবো কালো হবে রিটার্ন আছে, আর কালার দিলে কালার করা যাবে। আপনি যদি কালার যায় দেখেন, আমি যেরকম গ্যারান্টি দিই, যদি দেখেন কোনো সমস্যা, আমারটা আমারে দিয়ে পুরানটা দিয়ে নতুনটা নিয়ে যাবেন, কোনো কিছু বলবো না ইনশাল্লাহ।
কালার করে রাইট। আচ্ছা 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 আচ্ছা।
আর এই ব্রাইডাল সেট গুলা দেখেন ভাইয়া, এগুলো একটা মেয়েকে বিয়া মানে সাজানোর জন্য যারা কোয়ালিটি মালগুলো দেখতেছেন সবাই আমাদের কাছে আসে ইনশাল্লাহ।
হুম আর হ্যাঁ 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 এই যে আচ্ছা হ্যাঁ ঠিক,
এগুলো হচ্ছে আপনি দেখেন, একটা সীতাহার, একটা জাপটা আছে, টিকলি আছে, কন্টোয়ার আছে, দুল আছে।
কানের দুল আছে দেখেন, সবই আছে এক সেটের ভিতরে, তাই তো ভাই?
জি, এগুলো খুব কোয়ালিটি মাল, জি খুব কোয়ালিটি মাল, জি এক সেটের ভিতরে মানে একের ভিতরে সব আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কালারও তো আছে ভাই, অনেক কালার আছে।
এটা ব্রাইডাল সেট, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা কালার আছে, এটা দুইটা কালার হয়। এগুলো বিয়ে শাদীর কাস্টমার পেলে বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মাত্র এটা আপনার 3200 টাকা পড়ে। আর এই একটা ব্রাইডাল সেট আছে ভাই,
এই যে দেখেন আরেকটা দেখেন, ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ ওয়াও ভাই, এটা তো পুরো আগুন তো ভাই।
এগুলো হচ্ছে ব্রাইডাল সেট ভাই। এগুলো আপনি দেখেন ভাই, আগুন মালে বেশি ভাই।
দেখছেন?
এগুলো দেখেন, এগুলো পছন্দ হবে। সব দোকানে দেখেন, চকবাজার 10টা 20টা দোকানে যান, এক পিস মাল পাবেন না ভাই, এতটুকু গ্যারান্টি আপনি দেখেন। এগুলো কোয়ালিটি ফুল আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটি ফুল দেখেন,
এই যে ভাই এটা দেখেন, এটার সাথে ফুল ব্রাইডাল, এটা দেখেন, এগুলো পরবো মানে নেওয়া লাগবে, ফুল কম্বো সেটটা এভাবে পরবো, মাথা নষ্ট,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটাকে পরে যাবে, কোনো কিছু হবে না, তাই তো ভাই? এগুলো ভাই এই দেখেন
কোনো পরবে না ভাই। দেখেন এটা পরার জিনিস, কোন এটা পাথর গুলা দেখেন আপনি গণেন তো, একটা পাথর কোরআন দিয়ে কোনো সমস্যা আছে নি? কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে জাপটাটা, সাইড জাপটা, এটা যদি আপুরা পরলেই দেখেন, সাইডে পরলে মাথা নষ্ট, বুঝছেন?
এটা হ্যাঁ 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 দেখছেন, মাথা নষ্ট হবে।
এটা হচ্ছে টায়রা টিকলে, মানে এই সেটটার ভিতরে সবই আছে। টায়রা টিকলে মাথা পরলে সুন্দর লাগবে, বুঝছেন ভাই?
হ্যাঁ দেখছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কালো মানুষ, আমগরে এত ভালো লাগবে না, আপু গো জিনিস আপু করে ভালো লাগবে ভাই, আমরা যেটাই পরি ভালো লাগবে না।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এগুলো হচ্ছে, এগুলা দেখেন বেল, এভাবে পরতে পারবো, এভাবে পরতে পারবো, খুব সুন্দর আছে ভাই।
ওই রিল দেখছেন? আচ্ছা আচ্ছা, সব ধরনের ভর্তি হবে। হ্যাঁ
মানে একটা আমগো দোকানটা আল্লাহর রহমতে আসলে ভাই, মানে জি আমগো দোকানটা আসলে খালি হাতে ফিরিয়ে দেওয়া লাগবে না ইনশাল্লাহ, এতটুকু ইয়া দিতে পারি ভাই।
এই যে আপনি ডিসপ্লে করে রাখছেন, তাই তো ভাই এগুলো? এই যে দেখেন, এতটুকু আশাবাদী ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি খালি হাতে ফিরিয়ে দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, দেখছেন, এই যে দেখেন, দেখছেন, খালি হাতে ফিরে যেতে পারবেন ইনশাল্লাহ।
দেখেন জি এই যে এই মালটা দেখেন, এটা দেখেন, এগুলো সব ভাইরাল ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, একদম ভাইরাল তো ভাই এগুলো ভাই।
এগুলা যে এগুলা হিজাব শাড়ির উপর দিয়ে পরলে খুব সুন্দর লাগে।
হুম হুম
এটা দেখেন ভাই, এটা কত? 650 টাকা। আপনার ভিডিও দেখে আইলে মাত্র 620 টাকা রাখুন, 30 টাকা ডিসকাউন্ট।
30 টাকা ছাড় দিয়েছেন পাইকারি দামে 30 টাকা ছাড় তো ভাই, অনেক কিছু ভাই
জি ভাই, পাইকারি 30 টাকা ডিসকাউন্ট, অনেক কিছু ভাই ইনশাল্লাহ। আপনার ভিডিও দেখে আইবো অবশ্যই ছাড় দিয়ে দিয়ে দিবে ইনশাল্লাহ, অবশ্যই।
ছাড় দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা এই যে দেখেন, দেখছেন, এই আর একটা দেখেন কালেকশন তো ভাই মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন করছেন দেখেন।
এই ফোরিং সেটটা দেখেন, হিউজ পরিমাণ কালেকশন ভাই, হিউজ হিউজ পরিমাণ, সব নতুন ভাই, পুরান মাল কোনো নাই, ঈদের মাল সব নতুন ভাই, বুঝেন না ভাই।
এগুলো কি একদম নতুন কালেকশন নাকি ভাই এগুলো ভাই? হুম হুম এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন ভাই, এটা হচ্ছে আপনার নতুন একটা দেখেন, এটা হচ্ছে প্রজাপতি একটা আছে, ফোরিং সেট একটা আছে।
ওয়াও,
এই মালটা খুব ভাইরাল, একের ভিতরে দুই করতে হবে।
হ্যাঁ
এটা হচ্ছে এই দেখেন, গলায় পড়লে আপুরা গলায় পড়লে খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আবার একটা কাজ করেন, যদি গর্জিয়াস করে টায়রা টিকলি পড়তে চায়, এই দেখেন খুব সুন্দর লাগবে।
হ্যাঁ দেখছেন, গর্জিয়াস করে।
এগুলা পরলে খুব মানানসই ভাই, এগুলা খুব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই?
এই ভাই এটা দেখেন, এটা আছে আপনার 480 টাকা। হ্যাঁ, 480 টাকা আমরা পাইকারি বিক্রি করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে আমি আপনার ভিডিও দেখে আইলে মাত্র 450 টাকা, 30 টাকা ডিসকাউন্ট, সব মালে 30 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, কোনো কথা নেই।
মাত্র 450 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই মালগুলা দেখেন, এগুলো একটু এগুলা দেখেন, আমার ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে, ইনশাল্লাহ মাল দেখবেন পছন্দ হবে।
তারপরে ভাই
আর আমাদের দোকানে আইসেন একটু চা খেয়ে দেবেন, রমজানে তো অবশ্যই চা খাইতে পারবেন, রোজা থেকে ইনশাল্লাহ ইফতারের দাওয়াত রইল সবাই, জি ইনশাল্লাহ আসবেন।
ইফতারের দাঁত রইলো, রাইট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
আর এগুলা দেখেন ভাই, এগুলা পরলে ভাই নেওয়া লাগবেই ভাই, খুব সুন্দর ভাই, এগুলা ফালটা খুব সুন্দর ভাই, এগুলা ভিতরে কম দামি বেশি দাম আছে, একটু যাচাই করে নিবেন।
আরে ভাই রে ভাই, নেওয়া লাগবে।
হ্যাঁ, মাত্র 350 টাকা, 350 টাকা, খুব সুন্দর মাল ভাই।
হ্যাঁ, অনলি 350 টাকা। আচ্ছা, 350 টাকা এগুলো 550-600 টাকা বিক্রি করতে পারবো অনায়াসে ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, এগুলা পেজের মাল পেজে চলে ভালো, এগুলো আপনি দেখলে পেজ দেখলে ঘুরলে বুঝতে পারবেন 600-700 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলা দেখেন হিজাবের এই যে সীতাটিতে এগুলো সব আছে ভাই।
এই দেখেন সীতা টিতা দেখেন, এভরিথিং সবই আছে দেখেন,
আমি একটা ভিডিও যদি করি ভাই সারাদিনে দেখেন শেষ করতে পারবো না, তো সবাই তো আমাদের ভিডিওটা লাইক শেয়ার বেশি বেশি করবেন, আপনারা দেখেন অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
দেখার সুযোগ করে দেন।
আর ইনশাল্লাহ আমাদের দোকানে আসবেন, আইসা মাসুদ এন্টারপ্রাইজে কি কি মাল আছে একটু দেখবেন, যাচাই করবেন, 10টা দোকান যাচাই করে দেখবেন আর রেডি কি সমস্যা কি।
দোকানটা কোথায় ভাই আপনার?
আমাদের দোকানে হচ্ছে হাজী সেলিম, একটা হচ্ছে হাজী সেলিম টাওয়ার, একটা হচ্ছে মমতাজ টাওয়ার। এই দোকানটা হচ্ছে মমতাজ টাওয়ারের দ্বিতীয় তলা মাসুদ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, মাসুদ এন্টারপ্রাইজ, ঢাকা চকবাজার, তাই তো ভাই?
ইনশাল্লাহ আসবেন জি, ঢাকা চকবাজার।
ভাই কিন্তু বাংলাদেশের কোন 64 জেলা আপনি সরাসরি কোন কন্ডিশনে মাল পাবেন, তাই তো ভাই? এবং কেউ হোম ডেলিভারি করে, হোম ডেলিভারি দেন, তাই তো ভাই?
কন্ডিশনে মাল পাঠায়, আর ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমাদেরকে হয়তো যারা ভিডিও কলে মাল দেখবেন তারা মানে কিছু টাকা অ্যাডভান্স করবেন, 1000 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পাবেন, চেক করবেন, মানে ওদিকে টাকা দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আর একটা অফার দিয়ে দিচ্ছি ভাই, আজকের সেরা অফার ভাই, যারা 20,000 টাকার মাল নেবে, মানে 20,000 টাকার উপরে নিলে, উপরে সর্বনিচে 20,000 টাকার মাল নেবে, আমি কার্টুন রশি লেবার খরচটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কি ভাই? সম্পূর্ণ ফ্রি।
এটা কে করবো না ভাই, এটা আমি দিয়ে দিচ্ছি একটা সম্পূর্ণ অফার করে, যে ঈদ অফার, জি মানে ওই লেবারের যাবতীয় খরচটা আমি দিব, সব বহন করবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ঈদ অফার, ঈদ উপলক্ষে, তাই তো? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি আমাদের সাথে একবার করে দেখেন, যারা নতুন উদ্যোক্তা একবার করে দেখেন আমার কথায় কাজে মিল আছে কিনা ইনশাল্লাহ।
ঠিক আছে তাহলে। আচ্ছা আচ্ছা
অনেকে এরকম এগুলা করবেন ভাই, বলবে একটা করবেন একটা, আমার লগে একটু কারবার করে দেখেন ইনশাল্লাহ, মানে ভালো কিছু হবে আল্লাহর রহমতে আশা করি।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে তাহলে, ভালো থাকেন ভাই।
আচ্ছা ভাইয়া, সালাম।
ওকে।